হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu YouTube channel. তো বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে এক বড় আপডেট দেওয়া হলো রেশন নিয়ে। কারণ আপনারা বিভিন্ন সময় রেশন নিয়ে বিভিন্ন ধরনের আপডেট পেয়ে থাকেন সরকারের পক্ষ থেকে। তো এবার সকল গ্রাহকদের জন্য এক নতুন ধরনের আপডেট দেওয়া হলো। এতদিন খাদ্য সামগ্রী দিতে হলে সেটা রেশন ডিলাররাই জানতেন কবে খাদ্য দেওয়া হবে বা কতটা দেওয়া হবে। আপনি যখন তুলতে যেতেন বা তার কিছুদিন আগে জানতে পারতেন। কিন্তু এবার এমন এক ব্যবস্থা করা হলো বা এমন এক আপডেট নিয়ে আসা হলো যেখানে রেশন তুলতে গিয়ে কোনো গ্রাহককে ফিরে আসতে হবে না। অনেকেই অভিযোগ করেছেন বা অনেক গ্রাহক আছেন যারা কমেন্ট করে জানিয়েছেন যে তারা রেশনে গিয়েও সময় মতো রেশন পান না। হয়তো ডিলাররা বলে দিচ্ছে যে মাল এখনও আসেনি বা ফুরিয়ে গেছে, আবার আসবে তারপরে দেওয়া হবে। এই সমস্ত বিভিন্ন হয়রানির শিকার হতে হতো রেশন গ্রাহকদের। তো এবারের যে নতুন আপডেট আছে তাতে স্বাভাবিকভাবেই বোঝা যাচ্ছে যে রেশন গ্রাহকদের আর ফিরতে হবে না রেশন সামগ্রী না পাওয়ার কারণে। তাহলে কি করতে হবে চলুন জেনে নেব আজকের ভিডিওতে। কারণ এ বিষয়ে সরকারের তরফ থেকে রেশন নিয়ে এক ডেডলাইন দেওয়া হলো পঁচিশ তারিখ অবধি। আর এই পঁচিশ তারিখের মধ্যেই কাজগুলি সবকিছুই সম্পন্ন করতে হবে। পুরো বিষয়টি আপনাদের কাছে খুলে জানাবো যাতে আপনাদের এক একে বুঝতে সবকিছু সুবিধা হয়। পাশাপাশি বলে রাখি, যদি আপনি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কী বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, পঁচিশ তারিখের মধ্যেই করতে হবে, রেশন নিয়ে বিরাট পদক্ষেপ বাংলার। রেশন ব্যবস্থা নিয়ে আবারও বড়সড় পদক্ষেপ নিল রাজ্য সরকার। যাতে রেশন দোকানে গিয়ে খালি হাতে ফিরে আসতে না হয় তার জন্য পশ্চিমবঙ্গ সরকারের এই পদক্ষেপ। আসলে রেশন ব্যবস্থায় দীর্ঘদিন ধরে চলে আসা বিশৃঙ্খলা, সরবরাহের ঘাটতি বা অনিশ্চয়তার আবহে এবার তৎপর হয়েছে রাজ্য। রেশন দোকানগুলিতে যাতে নির্ধারিত সময়ের আগেই খাদ্য সামগ্রী পৌঁছে যায় সে উদ্দেশ্যে এবার নয়া নির্দেশিকা জারি হয়েছে। তো বন্ধুরা, দেখে নেব কি বলছে এই নয়া নির্দেশিকা। নতুন নির্দেশিকায় জানিয়ে দেওয়া হয়েছে যে চাল এবং গমের বরাদ্দ আগামী মাসের আগেই অর্থাৎ পূর্ববর্তী মাসের পঁচিশ তারিখের মধ্যে মজুত করে রাখতে হবে। আর আটা সরবরাহের ক্ষেত্রে মোট বরাদ্দের সত্তর শতাংশ আগের মাসের শেষ তারিখের মধ্যে পৌঁছতে হবে এবং তিরিশ শতাংশ নতুন মাসের পাঁচ তারিখের মধ্যে পৌঁছতে হবে। আর এই সময়সীমা মেনে চলাই বাধ্যতামূলক, কারণ লক্ষ্য একটাই, কোনো গ্রাহক যাতে রেশন থেকে বঞ্চিত না হয় এবং রেশন ব্যবস্থায় স্বচ্ছতা ও আগাম পরিকল্পনা ডিলাররা সেরে ফেলতে পারে।
কেন নেওয়া হলো এই পদক্ষেপ? আসলে গত কয়েক বছর ধরেই বিভিন্ন অভিযোগ আসছে যে রেশন ডিলারদের দোকানের সময় মতো খাদ্য সামগ্রী পৌঁছচ্ছে না। কেউ কেউ নির্ধারিত তারিখে দোকানে গিয়ে রেশন না নিয়ে ফিরে আসছে, আবার কেউ সীমিত পরিমাণে খাদ্যশস্য পাচ্ছে। আর এতে সাধারণ মানুষের ভোগান্তি বাড়ছে এবং সরকারের ওপর পড়ছে বাড়তি চাপ। খাদ্য দপ্তরের মতে এই সমস্যার সমাধান করার জন্য আগাম মজুত করে রাখা একমাত্র পথ। তাই জারি হলো এই নির্দেশিকা। All India Fair Price Dealers ফেডারেশনের সাধারণ সম্পাদক বিশ্বম্বর বসু এ বিষয়ে বলেছেন, এই পরিকল্পনা খুবই ভালো, কিন্তু আমাদের দোকানে পর্যাপ্ত পরিকাঠামো নেই। যদি একসঙ্গে অনেক বেশি পরিমাণে খাদ্য সামগ্রী পাঠিয়ে দেওয়া হয় তাহলে মজুত রাখা নিয়ে সমস্যা পড়তে পারি। আর আমরা বিষয়টি খাদ্য দপ্তরকে জানিয়েছি। পঁয়তাল্লিশ দিন আগাম উত্তোলনের বার্তা শুধু এখানেই শেষ নয়, জাতীয় খাদ্য সুরক্ষা প্রকল্পের আওতায় রেশন গ্রাহকদের জন্য এবার খাদ্য সামগ্রী কমপক্ষে পঁয়তাল্লিশ দিন আগে তুলে নেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। হ্যাঁ, এতে করে হঠাৎ কোনো জেলায় যদি প্রাকৃতিক দুর্যোগ বা কোনো সমস্যা ঘটে তাহলে খাদ্য সরবরাহে কোনো রকমভাবে ব্যাঘাত ঘটবে না। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে বিষয়টি ঠিক কী বলা হলো। মূলত পঁচিশ তারিখের মধ্যে সমস্ত খাদ্যদ্রব্য রেশন দোকানে মজুত রাখতে বলা হয়েছে, যাতে মাসের শুরুতে যখন রেশন দেওয়া হবে তাতে কোনো গ্রাহক কোনো রকমভাবে যাতে ফিরে যেতে না হয় বা অল্প পরিমাণে খাদ্যদ্রব্য নিয়ে নিতে না হয়। পাশাপাশি পঁয়তাল্লিশ দিনের খাদ্যদ্রব্য মজুত থাকবে কিনা সেটা পরবর্তী বিষয়, বা মজুত থাকলেও বিশেষ ক্ষেত্রে অনেক সুবিধা হতে পারে। তবে এ বিষয়ে যদি আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে আগামী দিনে এই বিষয়ে আরও নতুন কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।